আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে থাকা সকল দর্শককে দৈনিক লোকবাণীর পরিবারের পক্ষ থেকে স্বাগতম। আপনারা দেখছেন দৈনিক লোকবাণীর সংবাদ শিরোনাম। এবার দেখুন আমাদের প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত।
প্রকৌশলী বাদলুর রহমান খান বাদল কালিহাতীতে মত বিনিময়, দোয়া ও ইফতার মাহফিল। আমাদের নিজস্ব প্রতিনিধি বিপ্লব সরকারের পাঠানো ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। টাঙ্গাইলের কালিহাতী থেকে সাবেক তিনবার প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে টাঙ্গাইলের কালিহাতী গ্রামবাসীর সম্মানে এক মত বিনিময় ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 22শে মার্চ শনিবার সন্ধ্যায় আয়োজিত এই অনুষ্ঠানের আয়োজন করেন প্রকৌশলী বাদলুর রহমান খান বাদল, মালয়েশিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বিএনপির সভাপতি এবং জাতীয়তাবাদী দল স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন কমিটির এশিয়া প্যাসিফিক অঞ্চলের যুগ্ম আহ্বায়ক। এছাড়া তিনি মালয়েশিয়ার আইএমএস কলেজের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেছেন।